সঙ্গ যদি খারাপ হয় তাহলে সবচাইতে ভালো মানুষটাও সবথেকে খারাপে পরিণত হতে পারে। প্রিয় বন্ধু, আজ থেকে তিরিশ বছর পূর্বের একটি গল্প আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি। তিরিশ বছর পূর্বে একজন লোকের বয়স ছিল পঁচিশ বছর বয়স। তার মনে ইচ্ছা জাগলো সে একটা পৃথিবীর সবচাইতে ভালো মানুষের ছবি আঁকবে। যেই ভাবা সেই কাজ, বেরিয়ে পড়ল দেশ, দেশের পরে দেশ, শহরের পর শহর, গ্রামের পর গ্রাম, ঘুরতে থাকলো মহল্লার পর মহল্লা। এক পর্যায়ে ঘুরতে ঘুরতে একজন সুদর্শন দুনিয়ার সবচাইতে ভালো ব্যক্তির খোঁজ পেয়ে গেল। সে তাকে ডাকলো এবং তার ছবি তার ডায়েরির মধ্যে এঁকে নিল। তার নাম, তার ঠিকানা, পিতার নাম সবকিছু লিখে নিল। তার বয়স প্রায় শেষের দিকে যখন এসে দাঁড়ালো, সে একদিন ইচ্ছা করলো পৃথিবীর সবচেয়ে খারাপ মানুষের ছবি অঙ্কন করবে। আবার শহরের পর শহর, গ্রামের পর গ্রাম ঘুরতে থাকলো। এক পর্যায়ে এক শহরে গিয়ে দুনিয়ার সবচাইতে নিকৃষ্ট ব্যক্তির দেখা মিলল। তার ছবি যেই মাত্র অঙ্কন করবে তাতেই দুনিয়ার সবচেয়ে খারাপ ব্যক্তি ছবি অঙ্কনকারীর কাছে এসে জানতে চায় যে কেন আমার তুমি ছবি অঙ্কন করছো, আমার পারমিশন ব্যতীত আমার ছবি অঙ্কন করছো, আমি তো তোমাকে হত্যা করব। তুমি আমাকে চেনো না, দুনিয়ার সবচেয়ে নিকৃষ্ট মানের ব্যক্তি কিন্তু আমি। লোকটি বলল, হ্যাঁ, এজন্যই আমি তোমার ছবি অঙ্কন করছি। আজ থেকে তিরিশ বছর পূর্বে সবচাইতে ভালো মানুষের ছবি অঙ্কন করার উদ্দেশ্য নিয়ে আমি একবার বাহির হয়েছিলাম। আজকে আমার জীবনের শেষ পর্যায়ে এসে দুনিয়ার সবচেয়ে খারাপ মানুষের ছবি আমি অঙ্কন করতে যাচ্ছি। আমার আফসোস থাকবে না তোমার ছবি অঙ্কন করার পরে যদি আমাকে মৃত্যুদণ্ড দাও, অতএব তোমার ছবি আঁকার একটু সুযোগ দাও। ছবি আঁকা হলো। তার নাম জানতে চাওয়া হলে দুনিয়ার সবচেয়ে পাপিষ্ঠ ব্যক্তি বলল, আমার নাম অমুক, আমি অমুক জায়গায় বসবাস করতাম, বর্তমানে এই জায়গায় আছি। লোকটি শুনে অবাক হলো। তিনি বললেন, আজ থেকে তিরিশ বছর পূর্বে আমি দুনিয়ার সবচেয়ে ভালো মানুষের ছবি অঙ্কন করেছিলাম। তুমি যেই গ্রামের কথা বলছো সেই গ্রামে আমি দুনিয়ার সবচেয়ে ভালো মানুষের ছবি অঙ্কন করেছিলাম। ডায়েরিটি খুললেন এবং লোকটি তাকে দেখালো যে দেখো, একে চেনো কি চেনো না। ছেলেটি বলল, আজ থেকে তিরিশ বছর পূর্বে যে ছবি অঙ্কন করেছিলেন সেই লোকটি আমিই ছিলাম। তিরিশ বছরের ব্যবধানে দুনিয়ার সবচেয়ে নিকৃষ্ট মানের মানুষ আমি পরিণত হয়েছি। কালের পরিবর্তনে, সময়ের ব্যবধানে পরিবেশ পরিস্থিতি আমাকে এতটাই নিকৃষ্ট করেছে, দুনিয়ার সবচেয়ে ভালো মানুষ থেকে দুনিয়ার সবচেয়ে নিকৃষ্ট মানুষে পরিণত করেছে।
ছবি অঙ্কনকারী কৌতূহল বশত তাকে জিজ্ঞাসা করে বসল, কোন জিনিসে তোমাকে দুনিয়ার সবচাইতে ভালো মানুষ থেকে দুনিয়ার সবচাইতে নিকৃষ্ট মানুষে পরিণত করল? দুনিয়ার খারাপ লোকটি বলে উঠল, আমার সঙ্গদোষ ছিল খারাপ, খারাপ মানুষের সঙ্গে চলাফেরা, উঠা বসা, ঘোরার কারণেই দুনিয়ার সবচেয়ে আমি খারাপ মানুষে পরিণত হয়েছি। প্রিয় বন্ধু, মনে রাখবেন, দশজন সফল ব্যক্তির সঙ্গে যদি আপনি ওঠা বসা করেন, এগারো নম্বর সফল ব্যক্তি হবেন আপনি। কিন্তু দশজন ব্যর্থ মানুষের সঙ্গে যদি আপনি ওঠা বসা করেন, নিঃসন্দেহে এগারো নম্বর ব্যর্থ মানুষ হবেন আপনি। এজন্য সবসময় মনে রাখবেন, আমাদের সঙ্গ যেন সর্ব অবস্থাতেই ভালো হয়, কোনোভাবেই যেন আমরা খারাপ সঙ্গ না নেই। যেখানেই থাকি, যেভাবেই থাকি, সর্ব অবস্থাতেই যেন আমরা আমাদের সঙ্গ যেন ভালো থাকে, এদিকে লক্ষ্য রাখি। আল্লাহ তাআলা আমাদেরকে এই ঘটনা থেকে উপকৃত হওয়ার তৌফিক দান করুন। আমিন।